অনেক সময় ধরে কষিয়ে কষিয়ে গরুর মাংস রান্না করার মজাই আলাদা, যেমন মজা তেমন খেতে মজা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Cooking Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস। আমি জানি সবাই গরুর মাংস রান্না করতে পারে, আমি কিভাবে রান্না করেছিলাম এটা ঈদের দিনের গরুর মাংস, ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাংসগুলোকে আমার মা ভালো করে কেটে কেটে নিচ্ছে, তারপর সেটাকে ভালো করে ধুয়ে দিয়েছে, আমাকে সব কাজই করে দিয়েছিল। চলুন দেখা যাক। এই যে এটা কিন্তু ধুয়ে ফ্রিজে রাখা হয়েছিল, তার পরের দিনে ঈদের আগের দিনে গরুর মাংস নিয়ে আসা হয়েছে, ঈদের দিনে বের করা হয়েছে, তারপর ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। চলুন দেখা যাক এখন কিভাবে এটা গরুর মাংস রান্না করা হবে। আজকের গরুর মাংসটা কিন্তু আমি রান্না করি নাই, আমার আম্মু মাখিয়ে দিয়েছে, আমি জাস্ট খালি লাস্টে কষিয়ে নিয়েছিলাম। আর মায়ের হাতের গরুর মাংস রান্নার এর স্বাদ তো অন্যরকম হয়। দেখতে পাচ্ছেন মাংসগুলো দিচ্ছে, পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, তেল, হলুদের গুঁড়া, লবণ, মরিচের বাটা বা মরিচ গুঁড়া, যত ময় মশলা আছে সবগুলো 2 চামচ 3 চামচ করে দেওয়া হয়েছে। আদা বাটাটা 2 চামচ দেওয়া হয়েছে, কারণ আদা বাটা গরুর মাংস যদি বেশি পরিমাণে হয় তাহলে কিন্তু আপনার মাংসটা টক লাগবে। রসুন বাটা 3 চামচ দেওয়া হয়েছে, জিরা বাটা 3 চামচ দেওয়া হয়েছে। তারপর পেঁয়াজ কুচি তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো দেওয়া হয়েছে, এখানে 6টার মতো পেঁয়াজ ছিল। তারপরে এখানে এখানে তেজপাতা দিতে হবে, দারচিনি, আমাদের কিন্তু দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ এগুলো কিন্তু জিরার সাথে বেটে আমার আম্মু দিয়ে দিয়েছে এখানে, যাতে করে একটাও ফেলে দিতে না হয়। এখানে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে 2 চামচের মতো। এখানে তেল দিতে হবে বেশি করে একটু, তেলটা 1 কাপ 1.5 কাপ পরিমাণে তেল লাগছে। এখন এগুলো সবগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে 5 মিনিট সময় ধরে, যাতে করে মাংসের মধ্যে মশলাটা ভালো করে মিক্সড হয়ে যায়। সেই জন্য দেখতে পাচ্ছেন এখন হাতটা ধুয়ে পানিটা দিয়ে দিবে। পানি দেওয়ার পরে এটাকে চুলায় বসিয়ে দিবে। বসানো হয়ে গেলে এই যে দগদগ করতেছে, কিছুক্ষণ পর যখন পানিটা কমে যাবে তখন আমি লাগাতার কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে যখন লাল তেল বের হয়ে যাবে তখন কিন্তু এখানে ঝোলের জন্য সামান্য পরিমাণে পানি দিতে হবে। এই সময় চুলার আঁচটা লোতেই রাখবেন, কারণ গরুর মাংস লোতে প্রথমে হাই হিটে রাখবেন, তারপরে লোতে রাখবেন, এতে করে গরুর মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন এই কষাতে কষাতে যে কালারটা হচ্ছে, এই কালার দেখেই কিন্তু পেটের মধ্যে এমনি খিদা লাগবে, কারণ যে একটা অবস্থা, আর ফ্লেভারটা তো অন্যরকম আসছিল। এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি, আপনারা ঝোল কতটুকু রাখবেন সেই অনুযায়ী পানি দিবেন। এখন আর এখানে আমি 10 মিনিট সময় জাল দিব চুলায়, তারপর জিরা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলেই কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তোমরা কিভাবে রান্না করো গরুর মাংস অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর এরকম নতুন নতুন রান্না, নতুন বলতে কি গরুর মাংস তো পুরাতন, কিন্তু এরকম রান্নার ভিডিও পেতে গেলে আমার ফেসবুক পেজটিকে লাইক করতে হবে অ্যান্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।